আসসালামু আলাইকুম, Microsoft Office 2007 ফুল কোর্সে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Imran Shojib. এটি আমাদের Microsoft Office Word এর 15তম এবং শেষ পর্ব। এই পর্বে আমরা প্রিন্ট নিয়ে আলোচনা করব, ডকুমেন্ট প্রিন্ট নিয়ে। তো আমরা Microsoft Office Word application open করলাম। তার আগে আমি গত পর্বে অর্থাৎ 14তম পর্বে দেখিয়েছি ডকুমেন্ট কিভাবে প্রোটেক্ট করা হয়। তো আমি শুরুতে আজকে একটু দেখিয়ে দিব যে আমরা ডকুমেন্ট প্রোটেক্ট করা শিখেছি, বাট সেই প্রোটেক্ট করা ডকুমেন্ট আমরা আবার আনপ্রোটেক্ট কি করে করব, অর্থাৎ আমার যে ডকুমেন্টটি প্রোটেক্ট করা আমরা শিখেছি সেই ডকুমেন্টটি প্রোটেকশন আমরা রিমুভ করব কিভাবে। আমরা যদি রিমুভ করতে চাই, 14তম পর্বে এটি দেখাইনি, হ্যাঁ এই পর্বে সেটি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই ডকুমেন্টেই কাজ করেছিলাম এবং এটি প্রোটেক্ট করাই আছে। তো আমরা জাস্ট এটির প্রোটেক্টটি আনপ্রোটেক্ট করে দিব বা প্রোটেকশনটি আমরা রিমুভ করে দিব। এজন্য আমাদেরকে সেমভাবেই অফিস বাটন থেকে সেভ অ্যাজে চলে যেতে হবে। সেভ অ্যাজে ক্লিক করার পর আমাদের এমন একটি ডায়লগ বক্স আসার পর আমরা দেখেছিলাম টুলসে। সো আমরা যেভাবে প্রোটেক্ট করেছিলাম একইভাবে আমাদেরকে চলে যেতে হবে জেনারেল অপশন, এবং জেনারেল অপশন থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পাসওয়ার্ডটি দেওয়া আছে এবং শো করছে, এবং আমরা জাস্ট এই পাসওয়ার্ডটি রিমুভ করে দেব। পাসওয়ার্ডটি আমরা রিমুভ করে দেব, যা যা করেছিলাম সম্পূর্ণ রিমুভ করে আমরা ওকে করে এটিকে সেভ দিব। আমরা যদি সেভ দিলাম, এখন আমরা ফাইলটি ক্লোজ করি এবং যদি ফাইলটি ওপেন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন আর কোনো পাসওয়ার্ড আমাদের প্রয়োজন হয়নি। তো এভাবেই আমরা পাসওয়ার্ড বা আমরা প্রোটেক্ট রিমুভ করতে পারি বা আনপ্রোটেক্ট করতে পারি। এই পর্বে আমরা ডকুমেন্ট প্রিন্ট নিয়ে আলোচনা করব। এটি আমাদের Microsoft Office Word এর একেবারে শেষ পর্ব। তো আমরা তৈরি একটি ডকুমেন্ট, আমরা এই ডকুমেন্টটিতেই শুরু থেকে কাজ করে আসছি এবং এই ডকুমেন্টটি আমরা শেষ করব। তো আমরা প্রিন্টের জন্য আমরা কিবোর্ড থেকে শর্টকাট Ctrl+P চাপতে পারি, অথবা আমরা সরাসরি চলে যেতে পারি অফিস বাটন থেকে প্রিন্ট। এখানে আমরা প্রিন্টে যাওয়ার পর তিনটি অপশন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রিন্ট, একটা হচ্ছে কুইক প্রিন্ট, আর আরেকটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ। তো আমি প্রথমে প্রিন্ট প্রিভিউ নিয়ে বলবো। প্রিন্ট প্রিভিউ হচ্ছে যে আমি যে ডকুমেন্টটি তৈরি করেছি বা আমার যে ডকুমেন্টটি করা হয়ে গেছে, প্রিন্ট দেওয়ার আগে আমি দেখে নিব যে আমার প্রিন্ট প্রিভিউ দিয়ে আমি আমার ডকুমেন্টটিকে দেখে নিব। একটা কথা মনে রাখার বিষয় জানা প্রয়োজন যে প্রিন্ট প্রিভিউয়ে আমরা ঠিক যা দেখতে পাবো মূলত আমরা প্রিন্ট দেওয়ার পরেই সেম একইভাবে এটি আউট হবে, মানে সেম এই আউটপুটটি আমরা পাবো। প্রিন্ট প্রিভিউ আমরা এখানে দেখেছিলাম, যদি আমরা খেয়াল করি আমরা প্রিন্ট প্রিভিউটা এখানে ক্লোজ করতে পারি। এখানে প্রিন্ট প্রিভিউ ক্লোজ করার জন্য আমরা ক্লোজ করলাম, আমাদের মেন ডকুমেন্টটা আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাইড দিয়ে আমাদের একটি টেক্সট বাউন্ডারি শো করছে, কিন্তু আমরা যখন এটিকে প্রিন্ট প্রিভিউ করছি তখন কিন্তু কোনো বাউন্ডারি শো করছে না। তো আবার আমরা এখানে আপনারা একটি পেজ নিয়ে কাজ করে দেখবেন, পেজের সাইজ যদি একটু উল্টাপাল্টা হয় তাহলেও দেখা যাচ্ছে যে মূলত এটি A4 সাইজে আছে, এটি লেটারে আছে, এটিকে A4 করি এবং এখন প্রিন্ট প্রিভিউ করি, আমরা দেখতে পাচ্ছি যে সেম এইভাবে আমাদের প্রিন্ট প্রিভিউটি হবে। আমরা এখানে যেভাবে দেখতে পাচ্ছি আমাদের এই লেখাটিও এখানে চলে আসছে। আমরা দুটি পেজ করে নিতে পারি, দেখতে পাচ্ছি যে আমাদের এগুলো এলোমেলো। ঠিক এইভাবে আমরা প্রিন্ট প্রিভিউ যা দেখতে পারবো আমাদের আউটপুটটিও সেম তাই হবে। সো এটি আমাদের মনে রাখতে হবে। এখানে আমরা অনেকভাবে এটি দেখতে পারি, ভিউয়ের অপশনগুলো সব এখান থেকে, এবং আমরা চাইলে সরাসরি এখান থেকেও প্রিন্টে চলে যেতে পারি। তো আমরা এটি ক্লোজ করে দিই। অবশ্যই আমরা প্রিন্ট দেওয়ার আগে একবার প্রিন্ট প্রিভিউ দেখে নিব, যাতে আমাদের কোনো যদি সমস্যা থাকে তাহলে প্রিন্ট প্রিভিউ আমাদের চোখে পড়বে এবং আমরা বুঝবো যে ঠিক ওই আউটপুটটাই আমরা পাবো। তো এবার চলে যাব কুইক প্রিন্টে। কুইক প্রিন্ট হচ্ছে আমরা সাধারণত এখানে পিডিএফ, এছাড়াও কিছু যদি প্লাগইন ইউজ করা হয় তো সেই ফরম্যাটে যাই। তো এখানে কুইক প্রিন্ট বলতে সরাসরি এটিকে পিডিএফ এ কনভার্ট করা, অর্থাৎ আমি যখন প্রিন্ট প্রিভিউ ক্লিক করলাম কুইক প্রিন্টে, সরি, আমি যখন কুইক প্রিন্টে এটিকে ক্লিক করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে save as type PDF file, অর্থাৎ আমার এটি একটি পিডিএফ ফাইল আকারে আমি যেখানে সেভ করতে চাই এটি সেভ হবে। আমরা এতদিন সেভ করেছিলাম এটিকে মাইক্রোসফট ডকুমেন্টের টাইপে, অর্থাৎ এটি Microsoft Word অ্যাপ্লিকেশনের ডকুমেন্ট ছিল নিজস্ব। এখন আমরা কুইক প্রিন্টের দ্বারা এটিকে একেবারে পিডিএফ, আমরা এটিকে ডেস্কটপে দিতে পারি সেভ দিয়ে দেখার জন্য, সেভ, এবং যতগুলি পেজ আছে এটি সম্পূর্ণ পিডিএফে কনভার্ট হয়ে সরাসরি ভিউ হয়ে গেছে। আমি ক্লোজ করে আবারও এখান থেকেও ভিউ করতে পারি। আমি এখানে সেভ করেছিলাম, এটি একটি পিডিএফ ফাইল হয়ে গেছে। সো এটাই মূলত কুইক প্রিন্ট। এছাড়াও আমরা বিভিন্ন ওয়েবসাইটে আমরা যখন visit করি, আমাদের অনেক জায়গার লেখা বা অনেক জায়গার কিছু ছবি আছে যেগুলো আমরা নিতে চাই, তো আমরা এই কুইক প্রিন্টকে ব্যবহার করতে পারি। এজন্য কিবোর্ড থেকে একইভাবে Ctrl+P যদি প্রেস করি এবং সেভ অ্যাজ টাইপে আমি যদি পিডিএফ দিয়ে সেভ করি, তাহলে আমার যেহেতু এখন নেট কানেক্টেড নাই, সো আমি এখন সেটি দেখাতে পাচ্ছি না। তবে আপনারা ট্রাই করে দেখবেন যে যে কোনো ওয়েবে ঘোরার সময় কোনো লেখা যদি আপনি কপি করতে চান বা পিডিএফ ফাইলে পেতে চান, তো যে ওয়েবসাইটে আপনি ঘুরবেন সরাসরি সেখানে Ctrl+P চাপবেন এবং আপনি বাম পাশের দিক থেকে সেভ অ্যাজ টাইপ করে দিবেন। সেভ অ্যাজ টাইপে আপনি দিবেন পিডিএফ ফরম্যাট, আর আপনি কোন কোন পৃষ্ঠা, আপনি কত কত পৃষ্ঠা সেভ করতে চাচ্ছেন সেটি আপনি একটি বক্সে লিখে দিতে পারেন, ঠিক প্রিন্টের মতনই। সরি, কুইক প্রিন্ট না, আমরা এখন প্রিন্টে দেখব। প্রিন্টের মতনই আপনি কত নাম্বার পেজ করতে যাচ্ছেন অথবা পেজের নাম্বার এইভাবে আপনি লিখে সেখানে করতে পারেন। এরপরেও বুঝতে সমস্যা হলে পরে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তা এখন আমরা দেখব প্রিন্ট, সরাসরি প্রিন্টের। আমরা আমাদের পেপারে যদি পিন দিই তো কিভাবে দিব। আমার কোনো প্রিন্টার নাই, তাই আমার এখানে কোনো প্রিন্টার শো করছে না। এখানে যদি প্রিন্টার থাকে দেন আমার এই প্রিন্টারটি এখন সরাসরি পিডিএফ ফোক্সিট পিডিএফ প্রিন্টার হয়ে আছে কুইক অবস্থায়। এখানে আপনাদের যে প্রিন্টারটি থাকবে এখানে থাকবে, অথবা প্রিন্টারে আপনার সার্চ দিয়েও পেতে পারেন। এবং প্রপার্টিস থেকেও আপনি বিভিন্ন সেটিং এখানে, এগুলো ডিফল্ট রাখাই ভালো।
প্রয়োজন ছাড়া কোনো চেঞ্জ না করাই ভালো। এবং ফাইন্ড প্রিন্টে আমার কোনো প্রিন্টার নাই, তাই এখানে প্রিন্ট আসেনি। তো প্রিন্টারের এতটুকু বিষয় যে এখানে যদি আমি আমার নিজস্ব কোনো প্রিন্টার থাকতো তাহলে এখানে আমার প্রিন্টার শো করবে, আর শো না করলেও ফাইন্ড প্রিন্টার দিয়ে দেখতে পারেন, অথবা আপনার প্রিন্টারটি ভালোভাবে চেক করা দরকার। এরপরে পেজ রেঞ্জ, আমি কোন পেজটি কপি করব। এখানে অল অর্থাৎ আমার সম্পূর্ণ ডকুমেন্টে যতগুলো পেজ আছে ঠিক সবগুলোই প্রিন্ট হবে। এবং কপি কতটি হবে, আমি যদি কপিস হবে, কপি অর্থাৎ যে আমার 1 থেকে 10টি পেজ আছে, এই 1 থেকে 10 পর্যন্ত এই পেজগুলি মানে এই ডকুমেন্টটি আমি কয় কপি নিতে চাই। এখানে দেখতে পাচ্ছি 1 2 3, অর্থাৎ আমি যদি 2 দিই তাহলে 1 2 3 আরও একটি চলে আসবে। বিষয়টা এরকম যে আমি চাচ্ছি যে আমার এই একটি পেজই আমার এই একটি পেজে আমি 3 কপি নিব, অথবা আমার এই দুইটি পেজ আমি 3 কপি নিব, অর্থাৎ এই দুইটা পেজই আমার পরপর 3টা কপি বাইর হবে, অর্থাৎ মোট আমার পেজের সংখ্যা দাঁড়াবে 6টি। আর সেটি হচ্ছে কপিস, নাম্বার অফ কপিস, অর্থাৎ 1 থেকে 3, আমার 1 থেকে 3, এই 1 2 3 এই কপিটি আমি কয়টি নিতে যাব, তা আমি যদি 2টি দিই তো আমার এই ডকুমেন্টটি সবগুলোই অল দিয়ে যদি আমি 2টি দিই তাহলে আমার এগুলো সব 2 কপি হয়ে যাবে। যদিও একটু বেশি বললাম, তারপরেও আমরা যারা ফটোকপি করতে যাই এই কপি সম্পর্কে ধারণাটা আমার মনে হয় সকলেরই আছে। এটি গেল অল। এবার আসি কারেন্ট পেজ। কারেন্ট পেজ অর্থাৎ আমার যেই পেজে আমার মাউসটি থাকবে, আমার মাউসের কার্সর যেই পেজে থাকবে সেটি হচ্ছে আমার কারেন্ট পেজ। আমার যদি এই পেজে মাউস থাকে তো আমি যদি এখন কারেন্ট পেজের প্রিন্ট দিই তাহলে এটি আমার 2 নম্বর পেজে আমার মাউসটি আছে, এখানে দেখতে পাচ্ছি পেজ 2, অর্থাৎ 2 নম্বরে আমার মাউসটি আছে।
তো এই পেজটি আমি মূলত যদি প্রিন্ট দিই তাহলে কারেন্ট পেজ দিয়ে যদি প্রিন্ট দিই তাহলে আমার শুধু ওই পেজটি হবে এবং একটি কপি হবে। আমি যদি ওই পেজটি 2-3 কপি করতে চাই তো সেটা আমি এখানে কপি সিলেক্ট করে দিয়ে এখানে নাম্বার লিখে দিয়ে আমি কয়টি কপি চাচ্ছি করে দিয়ে আমি দিতে পারি। এটি হচ্ছে কারেন্ট পেজ। এবার আসি পেজেস। পেজেস অর্থাৎ আমি একাধিক পেজ, আমি 1 থেকে 3-এর মধ্যে বা 1 থেকে 10-এর মধ্যে আমি 1 থেকে 10 সবগুলোই চাচ্ছি না, আমি চাচ্ছি 1, 3, 5, 7 এরকম। তাহলে এখানে আমার এক্সাম্পল টাইপ দেওয়া আছে, এই টাইপটি দেখে সেম এইভাবে যদি আমি লিখে দিই, এই একইভাবে যদি আমি এখানে টাইপ দেওয়া আছে, সো এটা নিয়ে বিস্তারিত বলার প্রয়োজন হবে না। এইভাবেই যদি আমি টাইপ লিখি 1, 3, অবশ্যই স্পেস দেওয়া প্রয়োজন হবে। এভাবে যদি আমি দিই তাহলে আমার 1, 3 আর 5 এটি কপি হবে। কয় কপি হবে? 1 কপি হবে। আমি যদি 2 দিই তাহলে 1, 3, 5 দুটি করে কপি হবে। এই হচ্ছে প্রিন্টের বিষয়। আপনারা কোনো প্রিন্টের দোকানে গিয়ে খেয়াল করলে এটি মিলিয়ে দেখতে পারবেন যে ঠিক তাই হচ্ছে। এবং প্রিন্ট হট, আপনি কি প্রিন্ট করছেন? Document, document properties, document showing markup, list of markup, styles, এগুলো সাধারণত প্রয়োজন পড়ে না, আমরা ডকুমেন্টটাই করি। তবে আপনি যখন নিজে কাজ করবেন, এগুলো নিয়ে বেশি ইউজ করবেন, তখন এই জিনিসগুলো আপনি নিজে থেকে আরও ভালো বুঝে যাবেন। এটি আমাদের একেবারে ইসেনশিয়াল ট্রেনিংয়ের। সো আমি যেগুলো না করলেই না, এছাড়াও Microsoft Office অ্যাপ্লিকেশন নিয়ে কাজ জানার মতন, মানে যেন বলতে পারা যায় যে হ্যাঁ আমি Microsoft Office Word বা Microsoft Office প্রোগ্রাম জানি, আমি ঠিক সেভাবেই শেখানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, তবে আপনারা যদি নিয়মিত এটি নিয়ে ঘাটাঘাটি করেন, আমার টিউটোরিয়ালগুলো ফলো করে যদি এতটুকুই নিয়ে আপনারা যদি ইউজ করেন এবং ঘাটাঘাটি করেন, আশা করি যে আপনারা আমার থেকে অনেক ভালো Microsoft Office Word application use করতে পারবেন। তো পেজ পার শিট, আমরা কয়টি শিট, একটা পেজের কয়টি শিট ইউজ করব সেটা আমরা এখান থেকে পেজ পার শিট করে দিতে পারি।
পর স্কেল টু পেপার সাইজ, আমরা পেপার সাইজের letter, letter small, tabloid, legal, legal এগুলো এখান থেকে অপশন ইউজ করতে পারি। যেহেতু প্রিন্ট নাই সো এগুলো সেইভাবে বোঝানো সম্ভব হচ্ছে না, আর প্রিন্ট ছাড়া বোঝাতে গেলেও অনেক সময় প্রয়োজন, বিভিন্ন উদাহরণ দিয়ে বোঝাতে হতে পারে, তাও বোঝানো যাবে কিনা সন্দেহ। যদি প্র্যাকটিক্যালি দেখানো যেত তাহলে খুব ভালো হতো। তবে আপনারা কোনো প্রিন্টের দোকানে আশেপাশে গিয়ে এগুলো একটু দেখে নেবেন এবং সহজ মনে হবে, বুঝতে পারবেন। আর এটি অপশন আমরা প্রথম পর্বের দিকে দেখিয়েছিলাম, সেই একই জিনিস এখান থেকে আমরা বিভিন্ন কিছু চেঞ্জ করতে পারি। তো এটি আমাদের দরকার হবে না। তো ইসেনশিয়াল বলতে আমরা এই কয়টি জিনিসই ফলো করব। তো এই ছিল আমাদের ডকুমেন্ট প্রিন্ট। আর এটি আমাদের Microsoft Office Word এর একেবারে শেষ Tutorial. তো এই পর্যন্ত আমরা যা শিখেছি আশা করি সবাই ভালোই শিখেছি। যদি এর মধ্যেও কারো কোনো অবজেকশন বা কোনো বিষয়ে প্রবলেম থাকে বা কোনো কিছু সম্পর্কে আমাকে আরও বিস্তারিত আমার কাছে আরও বিস্তারিত জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা টেকটিউনসে পারেন, অথবা আমার টুইটার অ্যাকাউন্টে পারেন, অথবা আমাকে সরাসরি ইমেল করতে পারেন, ইমেল করে জানাতে পারেন। এছাড়াও Microsoft Office Word এর যেহেতু আজ শেষ Tutorial, সো যারা আমার সম্পূর্ণ ওয়ার্ডের টিউটোরিয়ালগুলো সবগুলো পর্ব দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। যারা দেখেননি, যদি প্রয়োজন মনে করেন সবগুলো দেখার, অবশ্যই দেখে নেবেন। আর সবগুলো না দেখলে হয়তো বা অনেক কিছুই বুঝবেন না। আর দয়া করে যারা এই ভিডিওগুলো ফলো করবেন সবার সাথে শেয়ার করবেন। এর মধ্যে আমার অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, সো আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুলগুলো ধরিয়ে দিবেন, যাতে আমিও আরও একটু ভালো কিছু শিখি। আমি শুধু যে শেখাই তা না, আমিও শিখি। সো আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি শিখব, নয়তো শেখা হবে না।
আর আপনারা যদি আমার যত প্রবলেম দেখিয়ে দিবেন আর আমি যত সলিউশন করব, ততই আমি আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো। সো আশা করি আমাকে সাহায্য করবেন, আর নিশ্চয়ই নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ রাখবেন, যেন বিভিন্ন কাজে আপনাদেরকে হেল্প করতে পারি। আর আমাদের নেক্সট পর্ব Microsoft Office এক্সেল নিয়ে আমাদের next tutorial. So next Microsoft Office Excel দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।